চা ছাড়া না সকালটা একদমই ভাবা যায় না, মানে আমি তো ভাবতে পারি না। এভাবে যদি কড়াইয়ে নেড়ে নিয়ে খাওয়া যায় জিনিসটা নষ্টও হয় না।
আহা।
কিন্তু খাচ্ছটা কি তুমি?
হুম।
কি খাচ্ছ? নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের আবারও একবার জানাই সুস্বাগতম। আশা করি তোমরা প্রত্যেকে সুস্থ আছো আর ভালো আছো। আজকে এই সাত তারিখ মঙ্গলবার, তো ভিডিওটা এখন থেকেই শুরু করছি। এখন বাজে মোটামুটি ওই পৌনে নটা, নটার মতো বাজে, পৌনে নটা কি নটা বাজে, যাই হোক। তো বেশ অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে একটা ডেলি ব্লগের ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা তোমরা দেখে অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানিও। আর আজকে না সকালবেলা নাকি ভূমিকম্প হয়েছে, ওই সাড়ে ছটার পরে সম্ভবত হবে। তো আমি তো বুঝতে পারিনি, তোমরা কি কেউ মানে টের পেয়েছো? হ্যাঁ, এখানে হয়েছে, তোমাদের দাদাভাই বুঝতে পেরেছে, মানে হালকা মৃদু যে কম্পনটা সেটা বোঝা গেছে বলে, কিন্তু আমি বুঝতে পারিনি। যাই হোক, তোমরা কে কে বুঝতে পেরেছো যে ভূমিকম্প হয়েছে তোমরা অবশ্যই জানিও। যাই হোক, সকালে শুরুটা বলতে এখনও কাজ বলতে বিছানা টিছানা গোছানো সব হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই অফিস বেরিয়ে গেছে, আগের দিনকে সব রান্না টান্না ছিল, তো সেগুলো ওই খাবার প্যাক করে দিয়েছি, চলে গেছে। তো এবার আমার সকালটা শুরু করতে হবে, কিন্তু তার আগে এক কাপ চা না খেলে আমার সকাল তো সকাল হবে না। হুম, তো চলো আগে আগে নিজের জন্য চাটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে সারাটা দিন থাকছি, অনেক গল্প হবে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত প্রত্যেকে দেখার চেষ্টা করো। চা ছাড়া না সকালটা একদমই ভাবা যায় না, মানে আমি তো ভাবতে পারি না। তো চাটা বসিয়ে দিলাম, চায়ের জল। দেখতে দেখতে kolkata আসা আমার প্রায় দেড় বছর হয়ে গেল। প্রথম যখন এখানে আসি, এখানকার পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে আমার একটু অসুবিধা তো হচ্ছিলই, সবারই হয়। একরকম পরিবেশে মানুষ হওয়ার পরে তারপরে যখন অন্য পরিবেশে আসা হয়, সেখানে মানিয়ে নিতে একটু সময় লেগেই যায়। যাই হোক, দু একটা মাস যাওয়ার পরে অভ্যস্ত হয়ে গেলাম। এখানকার জীবনযাত্রা এত ফাস্ট, সকালে যখন এসে ঘুম থেকে ওঠার পরে ব্যালকনিতে গিয়ে দাঁড়াতাম, দেখতাম সকাল ছটাতেও মানুষ দৌড়চ্ছে, রাত্রি বারোটার সময়তেও যখন ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছি তখনও দেখছি মানুষ ছুটছে। এত দৌড় ঝাঁপ এখানে, মানে কি বলবো, রাস্তায় বেরোলে কেউ যদি অভ্যস্ত না থাকে তাড়াতাড়ি চলাফেরা করার, মানুষ ধাক্কা দিয়ে দিয়েই তাকে অভ্যস্ত করে দেবে। এরকম একটা জীবনযাত্রা। তবে ভালো লাগে জীবনযাত্রাটা, একদম অন্যরকম, জীবনে আরও ফাস্ট করে দেয়, মানুষকে আরও এগিয়ে দেয়। যাই হোক, সকালের কাজ মোটামুটি হয়ে গেছে, বিছানা টিছানা গোছানোগুলো হয়ে গেছে। এক কাপ চা না খেলে তো দিন শুরু করতে পারি না, তাই এক কাপ চাটা আমেজের সঙ্গে খেলাম আর তারপরে বাকি কাজ। শীতকাল মানেই এখন ওই ব্ল্যাঙ্কেট এগুলো ব্যবহার করা হয়। তবে আগে যে শীতকালগুলো আমরা পার করে এসেছি সেই শীতকালগুলোকে এখন ভীষণ ভীষণ রকমের মিস করি। শুধু মনে হয় যে দূষণ এত মাত্রায় বেড়েছে, মানে এমন কখনো সময় চলে আসে যে আমরা শীতকাল জিনিসটা বা শীতকালটাকে আমরা হারিয়ে ফেললাম। শুধু এটাই মনে হচ্ছে যে হারে শীতের পরিমাণটা কমছে, সেই ঠান্ডা কিন্তু kolkata একদমই নেই। মানে নর্মাল একটা সোয়েটার পরে আরামসে এই ঘুরে বেরোনো যাবে, কোনো সেই রকম ঠান্ডার ব্যাপারই নেই। যাই হোক, কাজ করতে করতে এদিকে আমার খিদেও পেয়ে গেছে। ভাবছিলাম কি খাবো কি খাবো, বেশ কিছু মুড়ি থেকেও গেছিলো, কেননা যখন এই বাড়ি টাড়ি যাই তখন এই কেনা জিনিসগুলো রাখাই থাকে। তারপরে এবার তো ধরো দেখেইছো যে আমরা ঘুরতে গেছিলাম, তো বেশ টানা লম্বা একটা ছুটি কাটিয়ে এসেছি আমি, তো প্রচুর জিনিসপত্র এরকম থেকে গেছিলো। তো ভাবলাম মুড়িগুলো একটু নরম হয়ে গেছে, এগুলো ফেলে দেওয়ার থেকে একটু কড়াইয়ে যদি এরকম একটু হালকা ভেজে নিই তাহলে কিন্তু মুড়ির টেস্ট আরও বেড়ে যায়। তো সেটাই করে নিলাম। অযথা জিনিস নষ্ট করতে একদমই ভালো লাগে না, কেননা এখানকার এখানে থাকলে না জিনিসে মানে হাত দেওয়া যায় না, মানে এত দাম জিনিসপত্র কেনাকাটা থেকে শুরু করে, তো সেই জায়গায় অযথা জিনিস নষ্ট করার কোনো মানেই হয় না। তাই সকালবেলার টিফিনটার জন্য একটু মুড়িটাকে হালকা করে ভেজে নিলাম, আর তার সঙ্গে আর রাত্রে তরকারি করেছিলাম। তরকারি বলতে সব রকমের সবজি দিয়ে একটা তরকারি করেছিলাম। এত ভালো হয়েছিল তরকারিটা, মানে ঠিক ভাত দিয়ে খাওয়ার জন্য নয়, তরকারিটা হয়ে করেইছিলাম রুটি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো যাই হোক, সকালের টিফিনটা কিন্তু তরকারি আর মুড়ি দিয়েই সারলাম। তোমরা কারা কারা ভালোবাসো এরকম মুড়ি দিয়ে তরকারি দিয়ে মাখিয়ে খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। তবে তরকারিটা এরকম হতে হবে যেটা অন্তত মুড়ি বা রুটির সঙ্গে খাওয়া যায় সেরকম তরকারি, যে কোনো তরকারি হলে কিন্তু চলবে না।
সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান সারলাম, আর তারপরেই চলে এসেছিলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। শীতকালটা থাকাতে একটা সুবিধা যে একদিনকে ফুল কিনে নিয়ে আসাতে সেই ফুলটা বেশ তিন থেকে চার দিন পর্যন্ত আরামসে চলে যাচ্ছে। আর এই যদি গরমকাল হতো, মানে ফুল নিয়ে আসার পরের দিনকেই ফুল নষ্ট হয়ে যায়, খুব সমস্যা হয়। আর এখানকার এই ব্যালকনিটাতে এত রোদ থাকে যে গরমের সময় যে ফুল গাছ লাগাবো, এত রোদ যে, আর আমি সেইভাবে যেহেতু কন্টিনিউ থাকি না এখানে, তো গাছগুলো লাগিয়ে সেই নষ্টই হয়ে যায়। তো যাই হোক, ওই কিনে কেনা ফুলেই পুজোটা দিতে হয়। পুজো টুজো দিয়ে একদম ভাত বসিয়েছিলাম। রান্নার কিছু আজকে ছিল না, কারণ রাত্রের সমস্ত কিছু আগের দিনের সব কিছু রয়ে গেছিলো, তো সেগুলোই ফ্রিজ থেকে আর কি বার করে নিলাম। ওইদিকে ভাত হচ্ছে, ভাত এখনও রান্না কমপ্লিট হয়নি। তো ভাতটা কমপ্লিট হয়ে গেলে দুপুরের খাওয়া দাওয়াটা আমিও সেরে নেব। তো দেখতেই পাচ্ছ ভাত আছে, ওখানে একটু মাছের তরকারি ছিল, মাছের ঝোল আর চিকেন কষা, আর রাত্রে যে বললাম সবজিটা করেছিলাম সেই সবজি। অনেক দিন পরে আবার খেজুর গুড়ের চা খাচ্ছি। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে, ওই বাড়ির সামনে খেজুর গাছ ছিল, সেখানে সব প্রত্যেক দিন সকালবেলা ওই খেজুরের রস পাড়ার জন্য আসতো, হাঁড়ি হাঁড়ি থেকে রস যখন আমাদেরকে চাইতাম আমাদেরকে দিত, সেই রসটাকে জাল দিয়ে চা বানিয়ে খেতাম। আবার গুড় যখন উঠতো নতুন গুড়, সেই গুড়ের চা বানিয়েও খেতাম। একটা অভ্যেস ছিল যে প্রতিদিন একবার করে হলেও খেজুর গুড়ের চা খাবো। তো সেটাই আজকে হঠাৎ আবার ইচ্ছে হলো, তো সেটাই বানিয়ে নিয়েছিলাম। আর তার সঙ্গে একটু মুড়ি খেতে ইচ্ছে করছিলো, ভাবলাম বিস্কুট খাবো না, তাই মুখরোচক চানাচুর দারুণ লাগে আমার খেতে, মানে মুড়ির সঙ্গে বলো আর শুধুও খেতে খুব ভালো লাগে যদি ওটাকে একটু চা মানে মাখিয়ে বেশ চা করে নেওয়া যায়, ওই পেঁয়াজ কুচি একটু আর কি শসা কুচি, ধনেপাতা কুচি, দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে। তো যাই হোক, সন্ধ্যার সময় ওই অল্প একটু মুড়ি, তার সঙ্গে এক কাপ খেজুর গুড়ের চা। হ্যাঁ, তোমরা কে কে খেয়েছো জানিও, আর যদি কেউ না খেয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখো, আর খেয়ে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এমনিতেও গুড় দিয়ে চা খাওয়াটা ভালো, তবে খেজুরের গুড় নয়, আখের গুড়।
যা বলবো তুমি।
তাহলে ছোট মাছ নিয়ে এসো, বড় কোনো মাছ না।
চুনো মাছ
হুম, তাও হবে।
দেখবো তাহলে।
বা ওই লোটে মাছটা নিয়ে এসো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
মাছ পেলে নিয়ে আসবো।
লোটে মাছ পাওয়া যায়।
আর বৃহস্পতিবার তো, ওর জন্য কিছু
ও
যা মাছ পাবো নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ
আর শুক্রবারটাই করবো তাহলে তুমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদেরকেও বলতে হবে, আগামী দিনকে তাহলে বলে দেবো। হুম, তাও হবে।
তাহলে বৃহস্পতিবার ডিমই করো, ওই দিন তোমার মাছ খাওয়া হবে।
তাহলে ওই দিনকে তাহলে লোটে মাছ নিয়ে এসো না।
ওটা মাছ খাওয়া
হ্যাঁ, ওই দিনকে লোটে মাছটাই করবো তাহলে।
এটা করো,
হুম, আমি ভাবছি ইয়ে করবো, ফ্রাইড রাইস করবো না ভাত করে নেবো প্লেন।
ফ্রাইড রাইস করো, মা একটু খাবে। আমি তোমাকে সব রেডি করে দিয়ে যাবো। আমি সকালবেলা উঠবো,
আমি চিকেন টিকেনগুলো আমি করে নেবো, তুমি ফ্রাইড রাইসটা তুমি করবে এসে।
আমি বৃহস্পতিবার রাত্রেবেলায় চিকেন এনে দেবো তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, চিকেন মাছ ওগুলো আমি করে নেবো আগে, দিয়ে সব পরিষ্কার করে নেবো। হ্যাঁ, গ্যাসটা সব পরিষ্কার করে নেবো, তারপরে এসে তারপরে তুমি ফ্রাইড রাইসটা করে নেবো।
হুম হুম। আমার কিন্তু আমি ফিরতে দেরি হবে, হ্যাঁ, আমি আগে থেকে বলবো, কারণ এই বিলের উইক চলছে, হয়তো আমার নটা সাড়ে নটা বেজে যাবে, আমি আগেই বলবো।
সে হোক, অসুবিধা নেই, সে হোক। হুম, আমি সব রেডি করেই রাখবো, তুমি শুধু এসে করবে তো।
হুম, বুঝলা?
রান্না তো করতেই হবে,
মায়ের জন্য নিরামিষটা করে না
নিরামিষ তো করতেই হবে। আর মাংস ফাংস আমি রাখবো না, যা হবে রাখবো, তোমরা যদি আসো তাহলে রাখতে।
তো এক কেজি তো না খাওয়া দাওয়া এক কেজি খাওয়া হবে, এক কেজি না খাওয়া তাহলে তা খাওয়া ফেলে দেবে, তুমি খাবা।
হ্যাঁ, সেটা কেন, সেটা থাকে থেকে যাবে, কিন্তু আমাকে পরের দিনের জন্য আমাকে রেখে খেতে হবে, সেটা বলেছি আমি।
হ্যাঁ সে তো অবশ্যই। না না সেরকম না, সেরকম তাই।
দেখতেই পেলে তোমাদের দাদাভাই আর কি কাটাকুটি করে দিচ্ছিল, মানে যেহেতু মেটে নিয়ে এসেছে, তো আমি এদিকে রুটিটা বানাচ্ছিলাম, তো সব জোগাড় করে দিয়েছে। তো এবার রান্না বসিয়ে দিয়েছি। রাত্রের খাবার বলতে এই মেটে চচ্চড়ি, তার সঙ্গে স্যালাড থাকছে আর রুটি। যাই হোক, তো রাত্রে খাওয়া দাওয়া এবার করতে যাব। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর দেখে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে, আর অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য। খুব তাড়াতাড়ি দেখা হবে।
হুম। আহা।
কিন্তু খাচ্ছটা কি তুমি?
হুম,
কি খাচ্ছ?
মেটে যাচ্ছে।
খাসির মেটে না মুরগির?
আরে খাসি।
ও আচ্ছা।